কোনো ব্যাংকে ডিপিএস করার আগে আমরা সবসময় চিন্তা করি যে কোন ব্যাংকে ইন্টারেস্ট রেট বা প্রফিট বেশি, কিন্তু বর্তমানে কোনো ব্যাংকে ডিপিএস করার আগে আপনাকে আরও বেশ কিছু বিষয় বিবেচনায় রাখা উচিত। যেমন আপনি কোন ধরনের ব্যাংকে আপনার ডিপিএস করা উচিত, ব্যাংকের স্ট্যাবিলিটি কেমন, আপনার ডিপোজিট সেফটি, ব্যাংকের ক্রেডিট রেটিং, কত মেয়াদে করছেন এবং আপনি প্রফিট নেবেন নাকি ইন্টারেস্ট নেবেন। ডিপিএস করার জন্য শুরুতে আপনাকে ভালো একটা bank সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আপনি বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং আছে আপনি সেটাকে ফলো করতে পারেন। চলুন আপনাদেরকে দেখাই যে ক্রেডিট রেটিংয়ের মাধ্যমে কিভাবে আপনি ভালো একটা bank সিলেক্ট করবেন। সো আপনি উপরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিংটা হয় দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের জন্য যে রেটিংটা হয়েছে সেই রেটিংটা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে আপনি এখানে টোটাল সব ব্যাংকের লিস্ট দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে কোন প্রতিষ্ঠান দ্বারা এগুলাকে রেটিং করা হয়েছে সেটা, তারপর হচ্ছে long term rating. Long term rating এর যে এখানে ভ্যালুগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ধরনের ভ্যালু আছে, triple A, double A, double A minus. তো এগুলোর মিনিংটা আমি একটু পরে বলে দিচ্ছি। তারপরে হচ্ছে শর্ট টার্ম রেটিং কি। সো আপনি যেহেতু কোনো ব্যাংকে ডিপিএস করবেন, নর্মালি ডিপিএসটা মানুষ কিন্তু লং টার্মের জন্যই করে। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার লং টার্মের যে রেটিংটা আছে সেটাকে ফলো করতে হবে। সো লং টার্মের রেটিংয়ের এই মিনিংটাকে একটু বলে দিই আপনাদেরকে। সো যে ব্যাংকগুলোর রেটিং ট্রিপল এ সেগুলো হচ্ছে সবচাইতে ভালো bank, তারপরে double A plus, double A এবং ডাবল এ মাইনাস এগুলো হচ্ছে হাই গ্রেডের bank, এবং তারপরে হচ্ছে এ প্লাস, এ এবং এ মাইনাস এটা হচ্ছে আপার মিডল গ্রেডের bank, আর বি রেটিংয়ের ব্যাংকগুলো হচ্ছে লো মিডিয়াম গ্রেডের bank, এবং পরের যে রেটিংগুলো এই ব্যাংকগুলো আসলে একটু জাং টাইপের bank. সো এই রেটিংয়ের উপর ডিপেন্ড করে আপনি ডিসাইড করতে হবে যে আপনি কোন ধরনের ব্যাংকে ডিপিএস করবেন, যে আসলে আপনাকে ইন্টারেস্ট রেট বেশি দিলেই কি আপনি আসলে সেই ব্যাংকে ডিপিএস করা উচিত কিনা। সো আজকে এই ডিটেলসটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো শুরুতে বলে দিচ্ছি, বাংলাদেশে কিন্তু চার টাইপের bank আছে। প্রথম হচ্ছে প্রাইভেট কমার্শিয়াল bank, তারপর হচ্ছে ইসলামী শরিয়া ভিত্তিক bank, তারপর হচ্ছে সরকারি bank এবং ফরেন bank. সো এই চারটা ব্যাংকেরই কিন্তু আলাদা আলাদাভাবে আমি এটা প্রেজেন্ট করব। তো শুরুতে আজকের এই ভিডিওতে আপনি যেটা পাবেন, প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের ইন্টারেস্ট রেট, ডিটেলস এবং কত প্রফিট পাবেন সব কিছু থাকবে। তারপর হচ্ছে আমরা শুধুমাত্র জেনারেল ডিপিএসটা নিয়ে কথা বলবো। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ব্যাংকে কিন্তু কিছু স্পেশাল টাইপের ডিপিএস থাকে, যেমন ফিমেলদের জন্য থাকে, স্টুডেন্টদের জন্য থাকে বা বিজনেসম্যানদের জন্য থাকে। বাট আমরা জেনারেল ডিপিএস যেটা ওভারঅল সবাই করতে পারে সেই ডিপিএসটা নিয়ে কথা বলবো এবং ডিপিএসের বিস্তারিত সব কিছুই থাকবে। সো ভিডিওটা কিন্তু একটু লম্বা হবে, কারণ আমি যেহেতু একটু এক্সপ্লেইন দিয়ে ভিডিও বানাতে পছন্দ করি বা আপনাদেরকে ডিটেইলে বলতে, সো একটু মনোযোগ দিয়ে আপনাকে দেখতে হবে যদি আপনি জানতে চান। সো আমরা যেহেতু ডিপিএস করবো যেটা আমাদের লং টার্মের জন্য, তাই আমরা লং টার্মের যে রেটিংটা আছে সেটাকে আমরা ফলো করব। তো শুরুতে আমরা দেখে নিচ্ছি, এখানে হচ্ছে যে রেটিংটা দেখতে পাচ্ছেন ট্রিপল এ পাওয়া যে ব্যাংকগুলো কমার্শিয়াল ব্যাংকের মধ্যে, শুরুতে হচ্ছে ইস্টার্ন bank. ইস্টার্ন ব্যাংকে আপনি এক থেকে বিশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। ইন্টারেস্ট রেট এক থেকে ছয় বছরের জন্য যেটা, তার জন্য পাবেন নয় দশমিক দুই পাঁচ শতাংশ এবং সাত থেকে বিশ বছরের জন্য যেটা, সেটার ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট। সো আপনি যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন ইস্টার্ন ব্যাংকে, এক বছরের জন্য পাবেন আপনি বারো হাজার ছয়শো দশ টাকা, তিন বছরের জন্য করলে পাবেন একচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা, আর যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে আপনি মেয়াদ শেষে পাবেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, আর দশ বছরের জন্য করলে এক লাখ চুরানব্বই হাজার নয়শো ষাট টাকা পাবেন। ট্রিপল এ ক্যাটাগরির সেকেন্ড ব্যাংকটা হচ্ছে Dutch-Bangla Bank. Dutch-Bangla ব্যাংকে আপনি তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। ইন্টারেস্ট রেট পাবেন সেভেন পার্সেন্ট, আপনি যেই সময়ের জন্যই করেন না কেন।
সো আপনি তিন বছরের জন্য যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন, আপনি তিন বছর পর মেয়াদ শেষে পাবেন উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই টাকা। পাঁচ বছরের জন্য করলে পাবেন সত্তর হাজার টাকা, আর দশ বছরের জন্য করলে পাবেন এক লাখ চৌষট্টি হাজার একশো আঠাইশ টাকা। ট্রিপল এ গ্রেডের পরবর্তী ব্যাংকটা হচ্ছে BRAC bank, যেটাতে আপনি এক থেকে দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যদি এক বছরের জন্য করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন eight point five zero percent, যদি দুই বছরের জন্য করেন তাহলে পাবেন eight point seven five percent, আর তিন থেকে দশ বছরের জন্য করলে আপনি ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট। এবার আপনি যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন এক বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন বারো হাজার পাঁচশো সাতষট্টি টাকা। তিন বছরের জন্য যদি করেন তাহলে মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার চারশো একষট্টি টাকা, আর যদি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা, আর দশ বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন এক লাখ চুরানব্বই হাজার নয়শো ছেষট্টি টাকা। ট্রিপল এ রেটিংয়ের পরবর্তী ব্যাংকটা হচ্ছে the premier bank. Premier ব্যাংকে আপনি তিন, পাঁচ, দশ এবং বারো বছরের জন্য ডিপিএস করতে পারবেন। তিন বছর এবং পাঁচ বছরের জন্য যদি ডিপিএস করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন নয় দশমিক দুই পাঁচ শতাংশ হারে, দশ বছরের জন্য করলে nine point seven five percent, আর বারো বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন টেন পার্সেন্ট হারে। সো এক হাজার টাকা করে যদি তিন বছরের জন্য আপনি প্রিমিয়ার ব্যাংকে ডিপিএস করেন তাহলে মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন দুই লাখ তিন হাজার পাঁচশো আটাত্তর টাকা।
প্রাইম গ্রেড ব্যাংকের পরে হচ্ছে হাই গ্রেড bank, যেগুলোর রেটিং ডাবল এ। এই রেটিং প্রাপ্ত প্রথম bank হচ্ছে যমুনা bank.
এখানে আপনি তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট আপনি যে সময়ের জন্য করেন না কেন। সো আপনি তিন বছরের জন্য যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন আপনি মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন পঁচাত্তর হাজার চারশো বিশ টাকা এবং দশ বছরের জন্য করলে পাবেন এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো দশ টাকা। এখানে একটা তথ্য দিয়ে দিচ্ছি, অনেক ব্যাংকে দেখবেন আপনি সেম মেয়াদে বা সেম টাইমের জন্য কিন্তু ইন্টারেস্ট রেটটা সেম, কিন্তু তারপরে আপনার এখানে ডিপি যে ক্যালকুলেশনটা আছে মেয়াদ শেষে অ্যামাউন্টটা কিন্তু একটু হেরফের হতে পারে। তার কারণ হচ্ছে এক এক ব্যাংকে হয়তো কোনো bank কম্পাউন্ডে ইন্টারেস্ট ক্যালকুলেশনে করছে, কোনো bank কম্পাউন্ড ছাড়া করেছে, সো এটা একটু হেরফের হতে পারে। আর সেকেন্ডটা হচ্ছে এখানে আপনাকে আমি যে ক্যালকুলেশনটা দেখাচ্ছি মেয়াদ শেষের অ্যামাউন্টটা, এটা কিন্তু ট্যাক্স কাটার আগের অ্যামাউন্ট। তারপর হচ্ছে সিটি bank. সিটি ব্যাংকে আপনি এক থেকে দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। এক থেকে তিন বছরের জন্য করলে পাবেন এইট পার্সেন্ট ইন্টারেস্ট রেট এবং চার থেকে দশ বছরের জন্য eight point five percent. So আপনি এক হাজার টাকা করে যদি সিটি ব্যাংকে ডিপিএস করেন তিন বছরের জন্য তাহলে মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার আটশো ছয় টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন চুয়াত্তর হাজার নশো সত্তর টাকা, আর দশ বছরের জন্য করলে পাবেন মেয়াদ শেষে এক লাখ উননব্বই হাজার চারশো একাত্তর টাকা। তারপর হচ্ছে Bank এশিয়াতে আপনি ডিপিএস করতে পারবেন তিন, পাঁচ, সাত, দশ এবং বারো বছর মেয়াদে। তিন থেকে পাঁচ বছরের জন্য যদি করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন nine point one zero percent, সাত বছরের জন্য করলে পাবেন nine point two zero percent, আর যদি আপনি দশ বা বারো বছরের জন্য ডিপিএস করেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট পাবেন nine point three zero percent হারে। সো আপনি যদি ব্যাংকে এসে এক হাজার টাকা করে ডিপিএস করেন তিন বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন ছিয়াত্তর হাজার দুইশো টাকা, আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন এক লাখ আটানব্বই হাজার টাকা। তারপরে হচ্ছে Trust bank. ট্রাস্ট ব্যাংকে আপনি তিন, পাঁচ, সাত এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। এটা ইন্টারেস্ট রেট হবে আপনার eight point two five percent আপনি যে সময়ের জন্য করেন না কেন। সো এক হাজার টাকা করে যদি আপনি ডিপিএস করেন তিন বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার নয়শো তেত্রিশ টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন চুয়াত্তর হাজার তিনশো ছাপ্পান্ন টাকা, আর দশ বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন এক লাখ ছিয়াশি হাজার দুইশো ষাট টাকা। সো তারপরে ডাবল এ প্লাস রেটিং প্রাপ্ত যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে প্রথমে হচ্ছে পূবালী bank. পূবালী ব্যাংকে আপনি তিন, পাঁচ, সাত, দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। ইন্টারেস্ট রেট পাবেন তিন বছর এবং পাঁচ বছরের জন্য করলে seven point two five percent হারে, আর যদি আপনি সাত বা দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে ইন্টারেস্ট পাবেন seven point five zero percent হারে। সো আপনি এক হাজার টাকা করে যদি পূবালী ব্যাংকের তিন বছরের জন্য ডিপিএস করেন, মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার তিনশো তেইশ টাকা, আর পাঁচ বছরের জন্য করলে পাবেন বাহাত্তর হাজার চারশো তিরানব্বই টাকা, দশ বছরের জন্য করলে পাবেন এক লাখ উনআশি হাজার বিয়াল্লিশ টাকা। তারপরে ব্যাংকটা হচ্ছে প্রাইম bank. প্রাইম ব্যাংকে আপনি তিন, পাঁচ, সাত, দশ, বারো এবং পনেরো বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যে সময়ের জন্য করেন না কেন ইন্টারেস্ট রেট পাবেন আপনি নাইন পার্সেন্ট। সো আপনি যদি এক হাজার টাকা করে প্রাইম ব্যাংকে ডিপিএস করেন তিন বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার তিনশো টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন পঁচাত্তর হাজার ছয়শো টাকা, দশ বছরের জন্য করলে পাবেন এক লাখ চুরানব্বই হাজার টাকা। তারপরে হচ্ছে mutual trust bank. Mutual trust ব্যাংকে আপনি এক, তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। সো ইন্টারেস্ট রেটটা এখানে একটু ভ্যারিয়েশন আছে। এক বছরের জন্য করলে পাবেন nine point five zero percent, তিন বছরের জন্য করলে পাবেন নাইন পার্সেন্ট, পাঁচ বছরের জন্য করলে পাবেন আপনি eight point seven five percent, আর যদি আপনি আট বা দশ বছরের জন্য করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন eight point five zero percent. So আপনি মিউচুয়াল ট্রাস্টে যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন, আপনি এক বছর পরে আপনি পাবেন বারো হাজার ছয়শো পঁচিশ টাকা, তিন বছর পরে পাবেন একচল্লিশ হাজার তিনশো উনষাট টাকা, আর পাঁচ বছর পরে পাবেন পঁচাত্তর হাজার একশো বাহাত্তর টাকা, আর দশ বছর পরে পাবেন এক লাখ সাতাশি হাজার নয়শো একুশ টাকা। তারপরে আপনি যদি ডাবল এ রেটিংয়ে প্রাপ্ত ব্যাংকগুলো ডিপিএস করতে চান তাহলে শুরুতে আপনি এনসিসি ব্যাংকে করতে পারবেন। এখানে আপনি দুই, তিন, পাঁচ, আট, দশ এবং বারো বছরের জন্য ডিপিএস করতে পারবেন। ইন্টারেস্ট রেট আপনি যে সময়ের জন্য করেন না কেন ইন্টারেস্ট রেট হবে nine point five zero percent. So আপনি এনসিসি ব্যাংকে যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন তিন বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার আটশো একাত্তর টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন সাতাত্তর হাজার দুইশো উনত্রিশ টাকা, আর দশ বছরের জন্য করলে পাবেন দুই লাখ এক হাজার ছয়শো আট টাকা। তারপর হচ্ছে ওয়ান ব্যাংকে আপনি ডিপিএস করতে পারবেন তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য। সো ইন্টারেস্ট রেটের ক্ষেত্রে এখানে ভ্যারিয়েশন আছে। তিন বছরের জন্য করলে পাবেন টেন পার্সেন্ট, পাঁচ বছরের জন্য ten point five zero percent, আট বছরের জন্য করলে পাবেন ten point seven five percent, আর দশ বছরের জন্য আপনি করলে এখানে ইন্টারেস্ট পাবেন ইলেভেন পার্সেন্ট। সো আপনি ওয়ান ব্যাংকে যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন তিন বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার ছয়শো বাষট্টি টাকা, পাঁচ বছরের জন্য করলে পাবেন আটাত্তর হাজার চব্বিশ টাকা, আর যদি আপনি দশ বছরের জন্য করেন তাহলে আপনি মেয়াদ শেষে পাবেন দুই লাখ চোদ্দো হাজার চার টাকা। ডাবল এ রেটিংয়ের পরে ব্যাংকটা হচ্ছে mercantile bank. এখানে আপনি এক, তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। এক বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট, দুই বছরের জন্য করলে পাবেন ten point five zero percent, পাঁচ বছরের জন্য করলে পাবেন ইলেভেন পার্সেন্ট এবং আট বছরের জন্য করলে পাবেন eleven point five zero percent এবং যদি দশ বছরের জন্য করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন আপনি টুয়েলভ পার্সেন্ট। সো এক বছরের জন্য যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন মেয়াদ শেষে পাবেন বারো হাজার ছয়শো এক টাকা, তিন বছরের জন্য করলে পাবেন বিয়াল্লিশ হাজার চারশো উনসত্তর টাকা, আর যদি আপনি পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন আশি হাজার দুইশো সাতচল্লিশ টাকা। দশ বছরের জন্য যদি আপনি ডিপিএস করেন এক হাজার টাকা করে তাহলে মেয়াদ শেষে পাবেন দুই লাখ বত্রিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা। আমি তো এখানে আপনাদেরকে অ্যাজ এক্সাম্পল হিসাবে এক হাজার টাকা করে ক্যালকুলেশনটা দেখিয়েছি। সো আপনি কত টাকা করে কোন ব্যাংকে কত সময়ের জন্য করতে চান সেটা যদি আমাকে কমেন্টসে জানান তাহলে আমি রিপ্লেতে বলে দিব যে আপনি মেয়াদ শেষে কত অ্যামাউন্ট পাবেন, সেটা আমাকে অবশ্যই আপনি কমেন্টসে জানাবেন। সো ডাবল এ রেটিংয়ের পরের যে ব্যাংকটা হচ্ছে উত্তরা bank. এখানে আপনি পাঁচ এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। ইন্টারেস্ট রেট পাবেন পাঁচ বছরের জন্য করলে seven point three zero percent আর দশ বছরের জন্য করলে পাবেন six point five zero percent. So এক হাজার টাকা করে পাঁচ বছরের জন্য ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন বাহাত্তর হাজার পাঁচশো একাশি টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন এক লাখ উনসত্তর হাজার নয়শো টাকা। পরবর্তী ব্যাংকটা হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল bank. এখানে আপনি তিন, পাঁচ, দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। ইন্টারেস্ট রেট যেটা পাবেন তিন বছরের জন্য করলে পাবেন nine point seven five percent এবং পাঁচ এবং দশ বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন টেন পার্সেন্ট। সো আপনি যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন তিন বছরের জন্য তাহলে আপনি পাবেন একচল্লিশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। আর যদি টাকা করে পাঁচ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন আটাত্তর হাজার বিরাশি টাকা। আর এক হাজার টাকা করে যদি আপনি দশ বছরের জন্য ডিপিএস করেন ইউসিবিতে তাহলে মেয়াদ শেষে পাবেন দুই লাখ ছয় হাজার পাঁচশো বাউন্ন টাকা। তারপরে ব্যাংকটা হচ্ছে আইএফআইসি bank. এখানে আপনি এক থেকে দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। সো আইএফআইসি ব্যাংকে আপনি যে সময়ের জন্য ডিপিএস করেন না কেন ইন্টারেস্ট রেট পাবেন টেন পার্সেন্ট। সো আইএফআইসি ব্যাংকে যদি আপনি এক হাজার টাকা করে এক বছরের জন্য ডিপিএস করেন তাহলে মেয়াদ শেষে পাবেন বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তিন বছরের জন্য করলে পাবেন একচল্লিশ হাজার আটশো আটত্রিশ টাকা। আর পাঁচ বছরের জন্য করলে পাবেন সাতাত্তর হাজার আঠারো টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে আপনি মেয়াদ শেষে পাবেন এক লাখ নিরানব্বই হাজার একশো নয় টাকা। সো ডাবল এ রেটিংয়ের পরে ব্যাংকটা হচ্ছে সাউথ ইস্টে। আপনি দুই, তিন এবং পাঁচ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। দুই বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট, তিন বছরের জন্য করলে পাবেন eight point nine zero percent, পাঁচ বছরের জন্য করলে পাবেন eight point seven six percent. So এক হাজার টাকা করে যদি ডিপিএস করেন তিন বছরের জন্য মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা। পাঁচ বছরের জন্য করলে পাবেন চুয়াত্তর হাজার আটশো উনিশ টাকা। সো পরের ব্যাংকটা হচ্ছে মেঘনা bank. মেঘনা ব্যাংকে আপনি তিন থেকে দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন এবং ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট যে সময়ের জন্য করেন না কেন। সো এক হাজার টাকা করে যদি আপনি তিন বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার একশো বাউন্ন টাকা। পাঁচ বছরের জন্য করলে পাবেন পঁচাত্তর হাজার চারশো চব্বিশ টাকা এবং দশ বছরের জন্য করলে পাবেন এক লাখ তিরানব্বই হাজার পাঁচশো চোদ্দো টাকা। সো পরের ব্যাংকটা হচ্ছে ঢাকা bank. এখানে আপনি দুই থেকে দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। দুই থেকে চার বছরের জন্য যদি ডিপিএস করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট, পাঁচ বছরের জন্য করলে পাবেন টেন পার্সেন্ট, ছয় বছরের জন্য করলে পাবেন nine point five zero percent, সাত বছরের জন্য করলে পাবেন নাইন পার্সেন্ট, আট বছরের জন্য করলে পাবেন eight point seven five percent আর দশ বছরের জন্য করলে পাবেন eight point five zero percent. So এক হাজার টাকা করে যদি ঢাকা ব্যাংকে আপনি তিন বছরের জন্য ডিপিএস করেন তাহলে আপনি মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার দুইশো পঞ্চান্ন টাকা। পাঁচ বছরের জন্য করলে পাবেন সাতাত্তর হাজার দুইশো তিরিশ টাকা, দশ বছরের জন্য করলে পাবেন এক লাখ ছিয়াশি হাজার দুইশো আঠারো টাকা। সো এরপরে যে রেটিংটা আছে এটা হচ্ছে double A three, A minus এবং এ প্লাস যে রেটিংপ্রাপ্ত ব্যাংকগুলো আছে তার মধ্যে প্রথম হচ্ছে মধুমতি bank. এখানে আপনি এক থেকে দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। সো এখানে কিন্তু ইন্টারেস্ট রেটে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে। যদি এক বছরের জন্য করেন টেন পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, দুই বছরের জন্য ডিপিএস করলে ইন্টারেস্ট রেট পাবেন ten point two five percent, তিন বছরের জন্য করলে পাবেন ten point five zero percent, চার বছরের জন্য করলে পাবেন ten point seven five percent, পাঁচ বছরের জন্য করলে পাবেন ইলেভেন পার্সেন্ট এবং ছয় থেকে নয় বছরের জন্য যদি ডিপিএস করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন eleven point two five percent. আর যদি দশ বছরের জন্য করেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট পাবেন eleven point five zero percent. So আপনি মধুমতি ব্যাংকে যদি এক হাজার টাকা করে এক বছরের জন্য করেন ডিপিএসটা, তাহলে মেয়াদ শেষে পাবেন বারো হাজার ছয়শো সাতান্ন টাকা। তিন বছরের জন্য করলে পাবেন বিয়াল্লিশ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা। পাঁচ বছরের জন্য করলে পাবেন উনআশি হাজার দুইশো ছেচল্লিশ টাকা। আর দশ বছরের জন্য করলে আপনি মেয়াদ শেষে পাবেন দুই লাখ ষোলো হাজার পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে এবি bank. এবি ব্যাংকে আপনি তিন, পাঁচ, সাত এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। যে সময়ের জন্য করেন না কেন আপনি ইন্টারেস্ট রেট পাবেন এগারো পার্সেন্ট করে। সো এবি ব্যাংকে আপনি যদি এক হাজার টাকা করে ডিপিএস করেন তিন বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন বিয়াল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। আর যদি আপনি পাঁচ বছরের জন্য করেন তাহলে পাবেন উনআশি হাজার সাতশো তিরিশ টাকা। আর দশ বছরের জন্য করলে পাবেন দুই লাখ পনেরো হাজার নয়শো বারো টাকা। তারপর হচ্ছে কমিউনিটি ব্যাংকে আপনি তিন, পাঁচ, সাত এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। কমিউনিটি ব্যাংকে আপনি যদি তিন অথবা পাঁচ বছরের জন্য ডিপিএস করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন eight point two five percent হারে। আর যদি আপনি সাত অথবা দশ বছরের জন্য ডিপিএস করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন eight point five zero percent হারে। সো এক হাজার টাকা করে যদি আপনি ডিপিএস স্টার্ট করেন কমিউনিটি ব্যাংকে তিন বছরের জন্য, তাহলে মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার নয়শো আটষট্টি টাকা। পাঁচ বছরের জন্য পাবেন আপনি চুয়াত্তর হাজার চারশো ছেষট্টি টাকা। আর যদি আপনি দশ বছরের জন্য করেন তাহলে আপনি মেয়াদ শেষে পাবেন এক লাখ উননব্বই হাজার চারশো একাত্তর টাকা। সো এই রেটিংয়ের পরের যে ব্যাংকটা এটা হচ্ছে এনআরবি bank. এনআরবি ব্যাংকে আপনি তিন, পাঁচ, সাত এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। তিন বছরের জন্য করলে আপনি ইন্টারেস্ট রেট পাবেন nine point five zero percent হারে। পাঁচ বছরের জন্য যদি করেন তাহলে ইন্টারেস্ট রেট পাবেন nine point seven five percent হারে। আর যদি সাত বছরের জন্য ডিপিএস করেন তাহলে মেয়াদ শেষে ইন্টারেস্ট রেট পাবেন টেন পার্সেন্ট। আর যদি আপনি দশ বছরের জন্য ডিপিএস করেন তাহলে মেয়াদ শেষে ইন্টারেস্ট রেট পাবেন ten point five zero percent হারে। সো আপনি এনআরবি ব্যাংকে যদি এক হাজার টাকা করে ডিপিএস স্টার্ট করেন তিন বছরের জন্য তাহলে মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার সাতশো চুরানব্বই টাকা। পাঁচ বছরের জন্য করলে পাবেন সাতাত্তর হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে মেয়াদ শেষে পাবেন দুই লাখ বারো হাজার পাঁচশো উনষাট টাকা। তারপরে হচ্ছে এনআরবি কমার্শিয়াল ব্যাংকে আপনি তিন, পাঁচ, সাত এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। তিন বছরের জন্য ডিপিএস করলে ইন্টারেস্ট রেট পাবেন eight point four four percent. পাঁচ বছরের জন্য করলে পারবেন eight point three seven percent হারে। সাত বছরের জন্য করলে পাবেন eight point two five percent. আর দশ বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন eight point one six percent. So আপনি যদি এনআরবি কমার্শিয়াল ব্যাংকে এক হাজার টাকা করে ডিপিএস করেন তিন বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন চল্লিশ হাজার আটশো নব্বই টাকা। পাঁচ বছরের জন্য ডিপিএস করলে মেয়াদ শেষে পাবেন চুয়াত্তর হাজার নব্বই টাকা। আর যদি আপনি দশ বছরের জন্য ডিপিএস করেন এক হাজার টাকা করে, মেয়াদ শেষে পাবেন এক লাখ বিরাশি হাজার আটশো পনেরো টাকা। তারপর হচ্ছে মিডল্যান্ড bank. মিডল্যান্ড ব্যাংকে আপনি এক, দুই, তিন, পাঁচ, আট এবং দশ বছরের জন্য ডিপিএস করতে পারবেন। এক বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট, দুই বছরের জন্য করলে nine point two five percent, তিন বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন টেন পার্সেন্ট, পাঁচ বছরের জন্য করলে ইন্টারেস্ট রেট পাবেন ten point two five percent. আর যদি আট অথবা দশ বছরের জন্য ডিপিএস করেন তাহলে মেয়াদ শেষে আপনি ইন্টারেস্ট রেট পাবেন ten point five zero percent হারে। সো মিডল্যান্ড ব্যাংকে আপনি যদি এক হাজার টাকা করে ডিপিএস স্টার্ট করেন এক বছরের জন্য, মেয়াদ শেষে পাবেন বারো হাজার পাঁচশো আটান্ন টাকা। তিন বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন একচল্লিশ হাজার আটশো একাত্তর টাকা। পাঁচ বছরের জন্য করলে মেয়াদ শেষে পাবেন সাতাত্তর হাজার সাতশো চোদ্দো টাকা। আর যদি এক হাজার টাকা করে আপনি দশ বছরের জন্য ডিপিএস করেন মিডল্যান্ড ব্যাংকে তাহলে মেয়াদ শেষে পাবেন দুই লাখ সাত হাজার ছত্রিশ টাকা। সো এর নিচে রেটিং প্রাপ্ত যে ব্যাংকগুলো, যেমন সাউথ বাংলা এগ্রিকালচার bank যেটা এ রেটিং, Shimanto bank, national bank, বেঙ্গল কমার্শিয়াল bank, তারপর পদ্মা bank, সিটিজেন bank বা বাংলাদেশ কমার্স bank, এই ব্যাংকগুলোকে আমরা এই লিস্টের মধ্যে রাখিনি। সো আপনি এখন নিজে ডিসাইড করেন যে আপনি আসলে কোন ধরনের ব্যাংকে ডিপিএস করবেন এবং কত রেট পাবেন। তবে এই ভিডিওতে আমরা শুধুমাত্র যে বাংলাদেশের কমার্শিয়াল ব্যাংকগুলো আছে সবগুলো কমার্শিয়াল ব্যাংকের ইন্টারেস্ট রেট নিয়ে কথা বলেছি। পরবর্তী যে ভিডিওটা হবে সেই ভিডিওতে আমরা ইসলামী শরিয়া ভিত্তিক যে ব্যাংকটা আছে সেই ব্যাংকের আপনি প্রফিট কত পাবেন বা সেটার রেট কত সেটা নিয়ে কথা বলবো। তারপরে সরকারি bank যেটা যেগুলো আছে সেগুলোতে কত ইন্টারেস্ট রেট সেটা নিয়ে তারপরের ভিডিওতে কথা বলবো, এবং তারপরে ভিডিওতে ফরেন যে ব্যাংকগুলো আছে বাংলাদেশে সেই ব্যাংকের রেট কত সেটা নিয়ে কথা বলবো। সো যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর আপনার পরিচিত অনেকেই আছে ডিপিএস করতে যাচ্ছে কিন্তু কোন ব্যাংকে ডিপিএস করবে সেটা ডিসিশন নিতে পারছে না, সো তাদের সাথে অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করতে পারেন।